হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম ওয়ার্ল্ড কম্পিউটার সিস্টেমের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আমরা বলবো। আমি রাকিবুল ইসলাম রাকিব আছি সম্পূর্ণ ভিডিওতে। কম্পিউটার বিস্তারিত ইনফরমেশন এবং প্রাইস সব কিছু আপনাদেরকে জানাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকে চলে আসলাম মাত্র 9800 টাকার একটি প্যাকেজ নিয়ে। মানে বুঝতেই পারতেছেন 9000 টাকায় 10,000 টাকায় কিন্তু একটি ফোন হয় না, স্মার্টফোন। আপনারা কিন্তু 9800 টাকায় একটি কম্পিউটার ফুল সেট আপ পাচ্ছেন, যেখানে মনিটরও থাকছে, কিবোর্ড মাউসও থাকছে, ঠিক আছে। ফুল সেট আপ একটি পিসি পাচ্ছেন মাত্র 9800 টাকায়। তো ভিউয়ার্স, এই প্যাকেজে কি কি প্রোডাক্ট রাখা হয়েছে 9800 টাকার ভিতরে সব কিছুই আলোচনা করব। পিসি দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন, এই পিসি দিয়ে আপনারা গেমস খেলতে পারবেন কিনা সব কিছুই আলোচনা করব। তো চলে আসলাম ভিউয়ার্স ইন্টুর পর। তো ভিউয়ার্স, বলেছিলাম 9800 টাকায় আপনারা ফুল একটি সেট আপ পাচ্ছেন। তার ভিতর কিন্তু আপনারা পাচ্ছেন একটি গেমিং একটি ক্যাসিং পাচ্ছেন কিন্তু 9800 টাকায়। খুবই সুন্দর ইউনিক একটি ক্যাসিং পাচ্ছেন কিন্তু 9800 টাকায়। সামনে কিন্তু দুটো RGB fan আছে, দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে। সাথে কিন্তু কিবোর্ড মাউস পাচ্ছেন কিন্তু একদমই ফ্রি। এই প্যাকেজে যে আমরা সাজিয়েছি তার ভিতর কিন্তু কিবোর্ড মাউসটির প্রাইস রাখা হয় না, কিবোর্ড মাউসটা কিন্তু পাচ্ছেন একদম ফ্রি। তো ভিউয়ার্স, প্রথমেই কথা বলবো এই প্যাকেজের মাদারবোর্ড নিয়ে। আমরা এই প্যাকেজে মাদারবোর্ডটি ব্যবহার করেছি ইসনিক ব্র্যান্ডের H61DA মডেলের একটি মাদারবোর্ড রেখেছি আমরা। অনেকের ভিডিওতে দেখবেন আপনারা গিগাবাইট বা অন্য আদার্স ব্র্যান্ড ব্যবহার করে, কোরিয়ান মাদারবোর্ড যাকে বলা হয়। কোরিয়ান মাদারবোর্ড নেওয়াটা আমি মনে করি যে আসলে ভালো হবে না, কেননা আপনারা কিন্তু এখানে ব্র্যান্ড নিউ 1 বছর ওয়ারেন্টি সহ, আর আপনাদের কিন্তু অনেকেরই জানা আছে ইসনিক ব্র্যান্ড কিন্তু খুবই চাহিদা সম্পন্ন কম প্রাইজের ভিতরে একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডগুলো কিন্তু খুবই কম পরিমাণে কিন্তু নষ্ট হয়। কিন্তু আপনি কোরিয়ান মাদারবোর্ডগুলো যদি আপনি যখন নেবেন তখন কিন্তু আপনার ওগুলো কিন্তু কাজ করা তাতালের, হ্যাঁ, ওগুলো আপনি যখন নেবেন তখন কিন্তু আপনার নানান ধরনের প্রবলেম ফেস করতে হবে। ওই সব মাদারবোর্ডগুলো কিন্তু র্যাম কিন্তু ভুলে স্ক্রিন মারে, আদার্স নানান ধরনের প্রবলেম থাকে। কিন্তু এইসব মাদারবোর্ডগুলোই কিন্তু আপনার ওই সব প্রবলেম ফেস করতে হবে না। এই মাদারবোর্ডটিতে কিন্তু আপনার দুটো র্যাম স্লট পাচ্ছেন, 8 8 16 জিবি আপনার র্যাম ব্যবহার করতে পারেন। এছাড়া কিন্তু এই মাদারবোর্ডটি আরেকটা এক্সট্রা ফ্যাসিলিটি পাচ্ছেন, যেটা কিন্তু আপনারা কোরিয়ান মাদারবোর্ডগুলো পাবেন না। এই মাদারবোর্ডগুলোয় কিন্তু আপনারা এনভিএমই স্লট পাচ্ছেন, ওই কোরিয়ান মাদারবোর্ডগুলো কিন্তু এনভিএমই স্লট নাই। এছাড়াও আপনারা দুটো র্যাম তো ইউজ করতে পারেন বললামই। এছাড়াও কিন্তু আপনারা দুটা ডিসপ্লে আউটপুট পাচ্ছেন, একটা HDMI পাচ্ছেন, একটা VGA পাচ্ছেন। তো ফিচারযুক্ত মাদারবোর্ড ব্র্যান্ড নিউ, আপনারা কিন্তু এই ইসনিক মাদারবোর্ডটি আপনাদের জন্য হেভিফুল হবে বলে আমি মনে করি। এই প্যাকেজে এই মাদারবোর্ডটির ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, এরপর আমরা কথা বলবো এই প্যাকেজের প্রসেসর নিয়ে। এই প্যাকেজের যে প্রসেসরটি আমরা ব্যবহার করেছি Intel core i3 সেকেন্ড জেনারেশনের একটি প্রসেসর রেখেছি এই প্যাকেজে। তো আপনারা বুঝতেই পারতেছেন বাজেট কম, কম বাজেটের ভিতরে কিন্তু কি আর হবে, 9000 টাকা একটি মোবাইলই পাওয়া যায় না, সেখানে কিন্তু আপনারা একটি ফুল কম্বো একটি সেট আপ পাচ্ছেন। এখানে আমরা যে প্রসেসরটা রেখেছি core i3 second জেনারেশনের একটি প্রসেসর রেখেছি। আপনারা এই প্রসেসরগুলো জানেন যে সাধারণত ওয়ারেন্টি থাকে না, কিন্তু আপনাদেরকে কিন্তু এই প্যাকেজে কিন্তু আপনাদেরকে 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আমরা কিন্তু আপনারা প্রোভাইড করব। তো এরপর কথা বলবো এই প্যাকেজের এসএসডি নিয়ে। সিস্টেম স্টোরেজ হিসেবে আমরা ব্যবহার করেছি খুবই জনপ্রিয়, সবাই চিনেন, কিং স্পেসের 128 জিবি সাটা এসএসডি। এখন দেখেন এখানে যদি আমরা একটি বাজেট আরও যদি 500 টাকা কমায় নিয়ে আসতে চাই বা 300 টাকা কমায় নিয়ে আসতে চাই, সেক্ষেত্রে কিন্তু পসিবল। আপনারা যদি এখানে একটা হার্ড ডিস্ক ব্যবহার করেন, মানে এসএসডি, সেটা যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আরও 200-300 বা 500 টাকা কমায় নিয়ে আসা যায়। কিন্তু আপনি যে সুপার ফাস্ট স্পিড করার জন্য কিন্তু এসএসডি প্রয়োজন, যার কারণে কিন্তু আমরা এখানে একটি এসএসডি ব্যবহার করেছি। এটা রিড স্পিড 560 বাই 500 এরকমের থাকে। সাটা এসএসডিগুলোর আপনি 512 জিবি বা 256 জিবি, 128 জিবি এখানে যেটা রেখেছি, এগুলো সব রিড রাইট স্পিড একই থাকে, কিন্তু যার কারণেই কিন্তু আমরা এখানে একটি সাটা এসএসডি ব্যবহার করেছি, মানে এসএসডি ব্যবহার করেছি। এই এসএসডিটার ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এরপর আমরা কথা বলবো এই প্যাকেজের মেমোরি বা র্যাম নিয়ে। এই প্যাকেজের মেমোরি বা র্যাম হিসেবে আমরা ব্যবহার করেছি অ্যাডাটা ব্র্যান্ডের DDR3 4 GB 1333 মেগাহার্টজের একটি র্যাম রেখেছি আমরা এই প্যাকেজে। এখন দেখেন এখানে বাজেট কম, যার কারণে আমরা একটা 4 জিবি রেখেছি, কিন্তু আপনার 500 টাকা বাড়াইলে কিন্তু চাইলেই কিন্তু আপনারা এখানে একটা 8 জিবি র্যাম নিতে পারেন 4 জিবি বাদে। তো এই 4 জিবি র্যামটারও কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এখন দেখেন আমরা কিন্তু এখানে একটি ভালো মানের র্যাম রেখেছি। এখন যদি আপনি আরও লো কোয়ালিটির বা কোরিয়ান যে মাদার র্যামগুলোই না আছে ওগুলো যদি ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম ফেস করতে হতে পারে। যে ধরনের প্রবলেম ফেস করতে পারেন আপনারা, ব্লু স্ক্রিন বা রিস্টার্ট চলতে অবস্থায় কিন্তু এই পিসিটা কিন্তু রিস্টার্ট নিতে পারে। এই ধরনের যদি প্রবলেম ফেস না করেন, যার কারণে কিন্তু আমরা অ্যাডাটা ব্র্যান্ডের ভালো একটি র্যাম রেখেছি। এই র্যামটিরও এই প্যাকেজে ওয়ারেন্টি পাচ্ছেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, আপনার এই যে পিসিটা মানে বলতেছি, এই পিসিটা দিয়ে আপনার কি করতে চান, যারা আর কি নিউ কম্পিউটার শিখতেছেন, ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছেন, চাচ্ছেন বাসায় বসে প্র্যাকটিস করবেন বা ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, কোডিং বা ডিজিটাল মার্কেটিং এইসব ধরনের কাজ করবেন, বা ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই ধরনের যারা কাজ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই কম বাজেটের ভিতরে কিন্তু সুন্দর একটি প্যাকেজ এটি। এরপর আমরা কথা বলবো এই প্যাকেজের পাওয়ার সাপ্লাই নিয়ে। তো ভিউয়ার্স, এই প্যাকেজের পাওয়ার সাপ্লাইটি রাখা হয়েছে খুবই পরিচিত ব্র্যান্ড একটি ভ্যালুটপ ব্র্যান্ডের 200 ওয়াটের একটি জেনুইন নিউ সার্কিটের একটি পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে এই প্যাকেজে। আপনারা কিন্তু জানেন এই পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু আমরা রাইজেন পিসি বিল করে থাকি, কিন্তু এই কম প্রাইজের ভিতরে কিন্তু শুধুই ভ্যালুটপই প্রোভাইড করে, ঠিক আছে। আপনি আদার্স যদি অন্য সব ব্র্যান্ডের কথা বলেন, সেইগুলো কিন্তু তেমন একটা মনে করেন গিয়ে কম প্রাইজে দিলেও কিন্তু প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু তেমন ভালো হয় না। কিন্তু ভ্যালুটপের কিন্তু এই যে 200 ওয়াটের যে পাওয়ার সাপ্লাইগুলো আছে, জেনুয়ানি 200 ওয়াট পাবেন, ঠিক আছে। এই পাওয়ার সাপ্লাইটি আপনি যদি পরবর্তীতে যদি এই পিসিটা আপডেট করেন, কিন্তু সেখানেও কিন্তু আপনি পাওয়ার সাপ্লাইটি ব্যবহার করতে পারবেন। এই পাওয়ার সাপ্লাইটির এই প্যাকেজে ওয়ারেন্টি থাকছে 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, এরপর আমরা কথা বলবো ক্যাসিং নিয়ে। এই পুরোটা যে ক্যাসিংয়ের ভিতরে অ্যাসেম্বলি করবেন, কম প্রাইস এই 9800 টাকার ভিতরে কিন্তু আপনারা 8 জিবি ক্যাসিং পাচ্ছেন, ঠিক আছে। 8 জিবি একটি ক্যাসিং রেখেছি কিন্তু এই প্যাকেজে। আপনার সামনে দেখতে পাচ্ছেন দুটো 8 জিবি ফ্যান সহ কিন্তু ক্যাসিং পাচ্ছেন। গিগাসোনিকের একটি ক্যাসিং রেখেছি, খুবই ছোটোখাটোর ভিতরে খুবই সুন্দর একটি ক্যাসিং রেখেছি এই প্যাকেজে। এই ক্যাসিংটি জানেন আপনারা, ক্যাসিংয়ের কিন্তু ওয়ারেন্টি থাকে না। তো ভিউয়ার্স, এরপর আমরা কথা বলবো মনিটর নিয়ে। এই প্যাকেজে মনিটর হিসেবে আমরা ব্যবহার করেছি অ্যাটলাস ব্র্যান্ডের 17 ইঞ্চি এলইডি একটি মনিটর রেখেছি। এখন যদি আপনার বাজেট আরও থাকে এর থেকে বেশি, আপনারা যদি চান 19 ইঞ্চি মনিটর নেবেন, সেক্ষেত্রে হয়তো বা আর 500 বা 800 টাকা অ্যাড করতে হবে। তাহলে কিন্তু আপনারা 19 ইঞ্চি মনিটর দিয়ে কিন্তু এই ফুল প্যাকেজটি কিন্তু বিল করতে পারেন। আমরা বাজেট স্বল্পতার কারণে কিন্তু আমরা 17 ইঞ্চি মনিটর দিয়ে বিলটা করেছি। তো এই মনিটরটিরই কিন্তু আপনারা ওয়ারেন্টি পাবেন 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তো ভিউয়ার্স, আজকে এই প্যাকেজের সাথে কিন্তু আপনারা কিবোর্ড মাউস কিন্তু ফ্রি পাচ্ছেন, যে কিবোর্ড মাউসগুলো কিন্তু আপনারা 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। তাও কিন্তু খুবই পরিচিত একটি ব্র্যান্ড রেখেছি আমরা এই প্যাকেজে। হ্যাবিট ব্র্যান্ডের একটি কিবোর্ড রেখেছি, সাথে কিন্তু হ্যাবিট ব্র্যান্ডেরই কিন্তু একটা মাউস পাচ্ছেন, ঠিক আছে। দুটো কিবোর্ড মাউসই কিন্তু একদমই ফ্রি পাচ্ছেন এই প্যাকেজে। বুঝেনি তো 9800 টাকার কী ধরনের পিসি আপনাদেরকে প্রোভাইড করতে পারি। যারা আর কি শুরু থেকে শিখতে চাচ্ছেন, কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছেন, চাচ্ছেন বাসায় বসে প্র্যাকটিস করবেন কম্পিউটার, কিন্তু তাদের জন্য কিন্তু এই প্যাকেজটি কিন্তু হেভিফুল হবে। তো ভিউয়ার্স, টোটাল এই প্যাকেজটির প্রাইস হচ্ছে মাত্র 9800 টাকা। যদি এই প্যাকেজটি আমাদের কাছ থেকে এসে পারচেস করতে চান, আপনাদেরকে আসতে হবে ঢাকা Mirpur 10 গোলচত্বরের পাশেই Shah Ali Plaza super market, লিফটের 5, 54-55 নাম্বার শপ। এছাড়াও আমাদের আরেকটি আউটলেট আছে এক ফ্লোর উপরে, লিফটের 6, 7তলা, 702 number shop, World Computer System. এছাড়াও যদি আপনারা এই প্রোডাক্ট, এই প্যাকেজটি যদি ঘরে বসে পারচেস করতে চান, সেটাও পসিবল। আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ফুল প্যাকেজটি কিন্তু আপনারা পারচেস করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।